তুমি কি দাও আমাদেরকে? কিছুই তো দাও। সেদিনকে চিনি আনতে গেলাম, তাই আমাকে দিলে না। এই তোবা তোবা তোবা, আমি তোকে কিছু দিই না। খালা মা বলে এক বাটি চিনি দিতে। না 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 না, আমি তো চিনি দেবো না। তোর বাড়ি যখন কিছু আনতে যা তখন তো দিস না, অপমান করে তাড়িয়ে দিস, আর এখন তোকে দেবো? আরে খালা, আমি তো তোমার সাথে মজা করি, ওরম কথা বলো না। ও মজা করিস, তা আগে বলবি তো। আচ্ছা শোন, এবার কিছু যদি আনতে চাই দিবি তো? আরে হ্যাঁ হ্যাঁ, দেবো না কেন, তোমার যা দরকার সব নিয়ে আসবে আমাদের বাড়ি থেকে। কিন্তু এখন চিনিটা তো দাও, মা তো ডাকছে আমাকে। বেশ ঠিক আছে, এনে চিনি। ঠিক আছে দাও।
Two thousand years later.
এ মা, লঙ্কা শেষ তো, যাই পেয়ারা বাড়িতে নিয়ে আসি। এই পিয়া, তোর মা কোথায়? হ্যাঁ বলো খালা, তোর মা কোথায়? মা তো নেই কো। আর বলিস না, রান্না করতে করতে লঙ্কা শেষ হয়ে গেছে। দু চামচ লঙ্কা ধরে দে তো মা। কেন তোমাকে কেন লঙ্কা ধর দেবো? তুমি কি দাও আমাদেরকে? কিছুই তো দাও। সেদিনকে চিনি আনতে গেলাম, তাই আমাকে দিলে না। এই তোবা তোবা তোবা, আমি তোকে কিছু দিই না। এই দুদিন আগে তুই আমাদের বাড়ি থেকে চিনি দিয়ে এলি, মনে নেই? কয় আমার তো মনে নেই। ও মা, মা কি মিথ্যাবাদী মা। বেশ ঠিক আছে, তোকে আমি কিছু দিইনি, তুই আমাকে এখন দু চামচ লঙ্কা ধার দে। না না না, আমি দেবো না, তুমি কে দিয়েছো আমার মনেই নেই। দিবি না মানে? না না, আমি দেবো না।
না, আমি দেবো না।
এবার তুই যাস আমার বাড়ি, তুই চার হাতে করে দেবো। আর দাঁড়া, তোর মা আসুক, তোর মাকে আমি সব বলছি। হ্যাঁ বলো গো, আমার মা আমাকে কিছুই বলবে না।
Oh my God!